আজকে দুপুরের আয়োজন মানে লাঞ্চের আয়োজন চলছে। কি কি করেছি দেখো। আজকে বরবটি আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, সরু সরু করে, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি পেঁয়াজ দিয়ে। এরপরে আমি ওই যে বরবটি আর আলু এটা আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম 5 থেকে 10 মিনিটের জন্য। এবার আমি দিয়ে দিয়েছি কড়াতে, আর দেওয়ার পর এখানে নুন আর একটু হলুদ, নুন আর দেবো না, নুন তো আগে মাখিয়েছি, হলুদ দিয়ে দিলাম। মশলার জন্য দেখো বাদাম, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর সর্ষে দিচ্ছি। হ্যাঁ, এই মশলাটা দিচ্ছি আমি। এই মশলাটা দিয়ে এবার আমি বটবটি আলুটা ভালো করে কষিয়ে নেবো। সবসময় তো বটবটি একঘেয়েমি তরকারি, পোস্ত আর ভাজা ভালো লাগে না, তো এরমভাবে একবার করে দেখতে পারো, দারুণ লাগবে। অল্প জল দিয়ে দিলাম, যেহেতু ভাজাটা আগেই হয়ে গেছে, তাই মশলা দিয়ে অল্প কষিয়ে জল দিয়ে দিচ্ছি। এবার এদিকে একটু ডিমের ঝোল হচ্ছে, ডিম আলু কষা হবে। তাহলে আজকের আমার লাঞ্চ রেডি। লাঞ্চে তাহলে দেখো এই যে গরম ভাত আছে, আর হচ্ছে তোমার এই যে বরবটি আলু তরকারি করেছি। তরকারিটা খেতে কিন্তু দারুণ, এই দিয়ে ভাত দিয়ে খেতে। বরবটি আলু তরকারি হয়েছে, আর আছে এই যে মাছের ঝোল করেছি সজনে ডাঁটা আলু দিয়ে, আর ডিম আছে, ডিম আলু কষা। আর আমার আজকের লাঞ্চ রেডি। আশা করি তোমাদের ভালো লাগলো। আর তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, যা গরম পড়েছে না, কিছু খেতে ভালো লাগে না। তো এই স্যালাডটা দিয়ে না বেশ, এই তরকারিটা দিয়ে, এই যে বরবটি তরকারিটা দিয়ে খেতে বেশ লাগবে। একটু লেবু আছে, মাছের ঝোলটা দিয়ে লেবু দিয়ে খেতে বেশ ভালো।